বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন আপনার মোবাইলে থাকা ছবি আর ভিডিওগুলো কোথাও কেউ হ্যাক করে রেখেছে কিনা? এমন তো নয় যে আপনি আপনার ফোনের ক্যামেরা দিয়ে যে ছবি তুলছেন বা ভিডিও বানাচ্ছেন সেগুলো কেউ আরেকজন বসে বসে দেখছে। বন্ধুরা, এটা সম্ভব। এই জন্য আমি বলছি এই ভিডিওটা পুরোটা দেখুন এবং শিখে নিন আপনার মোবাইলের ছবি বা ভিডিও কোথাও হ্যাক হয়েছে কিনা। যদি হ্যাক হয়ে থাকে তাহলে কিভাবে সেটা ঠিক করবেন এবং ভবিষ্যতে যাতে কখনও কেউ আপনার ছবি বা ভিডিও হ্যাক না করতে পারে তার জন্য কী কী জরুরি স্টেপ নিতে হবে। আপনাকে শুধু মোবাইলের তিনটে সেটিংস ঠিকভাবে চেক করতে হবে, তাহলে এই ঝামেলা থেকে আপনি চিরদিনের জন্য বেঁচে যাবেন। অনেক সময় এমন হয়, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে কিছু খারাপ মানসিকতার লোক থাকে যারা নোংরা কাজ করে। সেই ধরনের পরিস্থিতি থেকে নিজেকে বাঁচতে হবে। শুধু নিজের ফোন নয়, আপনার পরিবারের সব সদস্যদের ফোনেও এই সেটিংসগুলো একবার করে চেক করিয়ে নেবেন, কারণ ছবি বা ভিডিও হ্যাক করা আছে কি না। প্রথম সেটিংস, গ্যালারি শেয়ার অ্যালবাম। প্রথমে বন্ধুরা আপনাকে যেতে হবে আপনার ফোনের গ্যালারিতে। গ্যালারি খুলে নিচের দিকে দেখবেন মেনু বার বা থ্রি ডট বা থ্রি লাইন অপশান, সেখানে ক্লিক করুন। এখানে অনেক অপশান আসবে। এখানে একটি অপশান থাকে শেয়ার অ্যালবাম। এই শেয়ার অ্যালবাম সেটিংসে ঢুকুন। যদি আপনার স্ক্রিনে গেট স্টার্টেড লেখা আসে তাহলে বুঝবেন আপনার কোনো অ্যালবাম কারোর সাথে শেয়ার করা নেই, আপনার ছবি ও ভিডিও কেউ দেখছে না। কিন্তু অন্য কেসে কি হতে পারে, এই ফিচারটা আসলে এমন যে আপনি চাইলে আপনার ঘনিষ্ঠ বন্ধু বা পরিবারের সদস্যদের সাথে পুরো গ্যালারি শেয়ার করতে পারেন। কিন্তু অনেকেই এই ফিচারটা ভুল ব্যবহার করে। যদি কেউ আপনার ফোনে ঢুকে গেট স্টার্টেড, ক্রিয়েট নাও বা ইনভাইট এগুলোর উপর ক্লিক করে দেয়, তাহলে আপনার গ্যালারি অন্যের ফোনে লাইভ শেয়ার হয়ে যাবে। তখন আপনার স্ক্রিনে দেখাবে শেয়ার অ্যালবাম একটা বা একাধিক। এর মানে হলো আপনি যত ছবি বা ভিডিও তুলেছেন অন্য একজন বসে বসে সব দেখতে পাচ্ছে। যদি এমন দেখেন তাহলে সেই শেয়ার অ্যালবামের উপরে ক্লিক করুন, ডিলিট করে দিন। ডিলিট করার পর আবার গেট স্টার্টেড অপশান দেখালে বুঝবেন আপনার গ্যালারি এখন সেভ, কোনো অ্যালবাম শেয়ার করা নেই। দ্বিতীয় সেটিংস, গ্যালারি অন ড্রাইভ। এবার আবার গ্যালারি মেনুতে যান, সেটিংসে যান, এখানে একটি অপশান পাবেন সিন উইথ অন ড্রাইভ। কিছু চালাক লোক কী করে জানেন, আপনার ফোন নিয়ে নিজের অন ড্রাইভ জিমেল আইডি দিয়ে এখানে লগ ইন করে দেয়। ফলে আপনার সব ছবি ও ভিডিও অটোমেটিক তাদের ড্রাইভে ব্যাকআপ হতে থাকে। এই ফিচারটা আসলে নিজের ছবি সেভ রাখার জন্য, কিন্তু ভুল লোক ব্যবহার করলে বিপদ। যদি এখানে লেখা থাকে কানেক্ট বা কন্টিনিউ, তাহলে বুঝবেন অন ড্রাইভ যুক্ত নেই, সেভ। কিন্তু যদি এখানে অ্যালবাম, ছবি, ভিডিও দেখায় তাহলে বুঝবেন কারোর অন ড্রাইভ যুক্ত আছে। এই ক্ষেত্রে থ্রি ডটে ক্লিক করুন, লগ আউট বা রিমুভ অ্যাকাউন্ট করে দিন, তাহলে অন্য ব্যক্তির ড্রাইভ থেকে আপনার ছবি সেভ হয়ে যাবে।
তৃতীয় settings, Google photo partner sharing. সব ফোনেই থাকে গুগল ফটো অ্যাপ। এখানে আপনার সব ছবি ও ভিডিও ব্যাকআপ থাকে। অনেক চালাক লোক এখান থেকেও ছবি হ্যাক করে। পার্টনার শেয়ারিং অন করে ফোন হাতে নিয়ে মাত্র 2 মিনিটে এই কাজটি করে ফেলে, আর আপনি কিছুই বুঝতে পারেন না। চেক করার নিয়ম: গুগল ফটো খুলুন, উপরে প্রোফাইল আইকনে ক্লিক করুন, ফটো সেটিংসে যান, শেয়ারিংয়ে ক্লিক করুন, পার্টনার শেয়ারিং অপশানে যান। যদি এখানে লেখা আসে share photo with your favourite person, select partner, তাহলে বুঝবেন আপনি একদম সেফ, কোনো পার্টনার যুক্ত নেই। কিন্তু যদি এখানে কারোর ইমেল আইডি, পার্টনারের নাম দেখায়, তাহলে বুঝবেন আপনার সব ছবি ভিডিও শেয়ার হয়ে গেছে। তখন সেই পার্টনারের উপর ক্লিক করুন, remove, turn off, delete partner করে দিন, তাহলে সঙ্গে সঙ্গে শেয়ার বন্ধ হয়ে যাবে।